তো বন্ধুরা, আমি আবার চলে আসলাম তোমাদের মাঝে একটা দুর্দান্ত একটা ভিডিও নিয়ে। আজ যে মডেলটার ব্যাপারে বলবো, তো মাথা নষ্ট করা মডেল। না আসলে, না দেখলে জিনিসটা বুঝতে পারবে না যে মাথা নষ্টটা কোথায় হচ্ছে। তো এই যে মডেলটা, তো ভাইকে বলবো এই যে মডেলটা পুরো গাড়িটা দেখিয়ে দিতে ঘুরিয়ে ঘুরিয়ে। এখানে সকার কি আছে, এখানে এলইডি লাইট, এখানে তার সঙ্গে এখানে খুব সুন্দর আপনার কি বলবো, এখানে উইন মোটরস আপনার যে লোগো এখানে দেখতে পাচ্ছ, তো বেহতরিন যে লুক, সেই লুকের কথা বলা যাবে না। তার সাথে সাথে এখানে যে এদিকে ভাইকে ঘুরিয়ে আসতে বলবো, এখানে যে চ্যাসিসের যে এটা রাউন্ড চ্যাসিস, চ্যাসিসের যে অংশটা পুরো পিছন দিয়ে একদম সামনে দিয়ে একদম এইখানে এসছে। তার সাথে সাথে এখানে যে স্পেস, খুব সুন্দর একটা স্পেস এখানে, এখানে খুব সুন্দর একটা স্পেস পেয়ে যাচ্ছ। তার সাথে সাথে এখানে যে পিছনে যে সিটে যে ড্রাইভার বসবে, এখানে যে সুন্দর একটা উঁচু একটা ইয়ে বানিয়ে দিয়েছে। তার সাথে সাথে এখানে এলইডি মিটার এখানে প্রোভাইড করছে, স্মার্ট মিটার। তার সাথে সাথে এখানে পেয়ে যাচ্ছ উইন্ডের একটা খুব সুন্দর আকর্ষণীয় লোগো। তার সাথে পেয়ে যাচ্ছ এখানে কি পেয়ে যাচ্ছ, ব্যাক ক্যামেরা। হ্যাঁ, এটার মধ্যে ব্যাক ক্যামেরা এখানে পেয়ে যাচ্ছ। তার সাথে পেয়ে যাচ্ছ খুব সুন্দর সিলিং, যেটা না বললেই নয়, খুব সুন্দর সব একটা সিলিং। তার সাথে সাথে পাখা, সাউন্ড সিস্টেম। তো এই গাড়িটার মধ্যে কি নেই, কি নেই, কালারটাও যেমন তেমনই তেমনই মডেল ফিউচার এসছে, মাথা নষ্ট করা যেটা বলছিলাম। এই যে দেখো মাথা কোথায় নষ্ট হয়ে যাচ্ছে, দেখো এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর, খুব সুন্দর ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছ কত সুন্দর। তার সাথে সাথে এখানে এলইডি, এখানে লাইট এখানে প্রোভাইড করছে। তার সাথে পুরো গাড়িটা কিভাবে জাদু ম্যাজিক এখানে হয়ে যাচ্ছে দেখে নাও। মাথা নষ্ট বলছিলাম, আজ এই যে মাথা নষ্ট, আজ এই মডেলটা হচ্ছে win motors A three super top model, পুরো মাথা নষ্ট করা মডেল। তো যেটা এক কথায় বললে হয় বাংলার টপ মডেল। আজ হ্যাঁ, বাংলার top model win motors A three, এই মডেলটাই পেয়ে যাবে। যদি মনে করো লিথিয়াম ব্যাটারি দিয়ে নেবো, লিথিয়াম ব্যাটারি পেয়ে যাবে। তার সাথে সাথে যদি মনে করো লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে নেবো, সেক্ষেত্রেও এই গাড়িটার মধ্যে পেয়ে যাবে। তো এখনই এখনই ভিডিও স্কিপ না করে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। আরো বিস্তারিত জানতে হলে এই গাড়িটার ব্যাপারে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে এখনই বলুন যে আপনি কোন ধরনের কালার নেবেন, কোন কেমন কালার নেবেন, সেই সেই কালার এখানে আপনাকে এনে দেওয়া হবে। তো আজ এই পর্যন্ত, জয় হিন্দ।